দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, আমি সামনে আগাবো। আর আমার কর্মীদেরকে শুধু একটা কমান্ড দেব, সামনে আগাও, সামনে আগাও। যেদিন এই হুকুম জমিনে আসবে, সেদিন পৃথিবীর প্রতিটা রণাঙ্গনে এই জাতি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রতিটা গৃহে তাওহীদের পতাকা উড়বে, প্রতিটা ময়দানে আল্লাহর এই তাওহীদের বাণী নিয়ে চলে যাবে এই বাহিনী। সেদিন একটা কমান্ড হবে, মার্চ ফরওয়ার্ড, সামনে আগাও, শুধু সামনে আগাও। ততক্ষণ পর্যন্ত দেওয়ালে পিঠ ঠেকে যাবে আমার। আমি ধৈর্য ধরবো, আরো ধরবো, কিন্তু দেওয়ালে যদি আমার পিঠ ঠেকে যায়, তখন আমি অনিবার্য রূপে সামনে আগাবো। এবার আমার হামলাকারী মরে নাকি আমি মরবো, তখন দেখার বিষয় নয়। ওদের সংখ্যা আছে, ওরা সংখ্যা দিয়ে আমাদেরকে উড়াইয়ে দিবে। এরা কম ষড়যন্ত্র করে নাই, কম হামলা করে নাই, এরা হতাহত কম করে নাই, ওরা আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা প্রপাগান্ডা কম করে নাই। আলহামদুলিল্লাহ, হেযবুত তওহীদের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। হেযবুত তওহীদের সক্ষমতা বাড়ছে না কমছে? হিম্মত বাড়ছে না কমছে? দুনিয়া জোড়া হেযবুত তওহীদের পরিচিতি বাড়ছে না কমছে? বাড়ছে। হেযবুত তওহীদের নেতৃত্ব, লিডারশিপ বাড়ছে না কমছে? হাজার হাজার মর্দে মুজাহিদ দিন রাত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হব। যারা জীবন দেওয়ার জন্য শহীদ হয়, তাদেরকে জীবনে কেউ পরাজিত করতে পারে নাই, পারবে না, এটা মনে রাখিও। কাজেই ওরা যা করে আমরা তা করব না। ওরা মিথ্যাবাদী, আমরা মিথ্যা প্রচার করি না। ওরা উগ্রবাদী, আমরা শান্তির প্রসারক। ওরা সাম্রাজ্যবাদীদের দালাল, আমরা সাম্রাজ্যবাদীদের যম। ওরা হলো সাম্প্রদায়িক আক্রমণকারী, আমরা হলাম সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনকারী। ওরা শান্তি বিনষ্টকারী, আমরা শান্তি স্থাপনকারী। ওরা মুনাফেক, আমরা মুমিন। ওরা জালেম, আমরা জুলুমের বন্ধকারী ইনশাআল্লাহ।